নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে chicken একদম ম্যারিনেট করা থেকেই শুরু করে দিয়েছি। ধোয়া হয়ে গেছিলো chicken, এখানে পাঁচশো গ্রাম আছে। এখানে যেরকম সাধারণভাবে সর্ষের তেল, আপনার তারপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ, জিরের গুঁড়ো সব দিয়ে এটা ম্যারিনেট করে বেশ খানিক করে রেখে নিয়েছি। আর এদিকে একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে ধনে পাতাটা একটু বেশি দিয়েছি, রং দেখেই বুঝতে পারছেন। আর সেখানে তার সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমাটো সব দিয়ে এই পেস্টটা তৈরি হয়েছে। আজকের রান্নাটা কিন্তু কড়াইতে করছি না, আজকে করছি প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে দিয়ে দিলাম বেশ কয়েক চামচ সর্ষের তেল। যদিও ম্যারিনেট করার সময় সর্ষের তেল দিয়েছি, কিন্তু এখানেও একটু সর্ষের তেল আমি বেশি করেই দিলাম। আচ্ছা, এবার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমি খুন্তি দিয়ে এভাবে প্রথম কয়েকটা পিস একটু আস্তে আস্তেই ছেড়ে নিই, নয়তো অনেক সময় কি হয় গরম তেলটা ছিটকে আসে, সেই জন্য। এবার এটা একটু মিশে গেলেই আর কোনো চিন্তা থাকে না। তারপর বাটিতে যেটা ছিল সেটা একবারেই এভাবে ঢেলে দিচ্ছি। এবার বেশ ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে, নাড়াচাড়া করে দেখবেন একটু গায়ের টেক্সচারটা একটুখানি চেঞ্জ হয়েছে, ততক্ষণে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর পেস্টটা তো মেশাবো, তো তার আগে একটু বলে দিই, যদি রান্নাটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আস্তে আস্তে রান্নাটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। ভাজা তো হয় না, গায়ের টেক্সচারটা একটু চেঞ্জ যেই হয়েছে, ব্যাস এবার পেস্টটা দিয়ে দিলাম। পুরোটা দিইনি কিন্তু, এটা অর্ধেকটা দিয়েছি, একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে যখন তা একটুখানি দেখবো কালারটা একটু এর সাথে মিশে এসছে বেশ ভালো মতো করে, তারপর বাকিটা আবার দিয়ে দেবো আমি। তো চলুন একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে এখন, সেটা তো আর ভিডিওতে পাওয়া সম্ভব নয়, কিন্তু খুব সুন্দর লাগছে। তো এবার কালারটা দেখতেই পাচ্ছেন, আমি যতটা ধনেপাতা দিয়েছি আপনারা কিন্তু ধনেপাতার পরিমাণটা নিজেদের মতো করে কম বেশি করে নিতে পারেন। আমি এটা ঠিক লেগেছে দেখে আমি সেইভাবেই এটা অনুপাতটা মিশিয়েছি। এবার একটু ঢাকা ঢাকা চাপাটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এটা নতুন সদস্য আমাদের ফ্যামিলির, নতুন এই আমাদের চিমনিটা খুব উপকারে লাগছে রান্না করার সময়। আচ্ছা, এবার কম বেশি আঁচ করে এটাকে কিন্তু একটু ভাপে রেখে দিতে হবে। ঝট করে এটাকে বেশি আঁচে করা হলে রান্নার টেস্টটা একটুখানি ডিফারেন্ট হয়ে যায়। মাঝে মাঝে একটু ঢাকা দিতে হয়, আর মাঝে মাঝে আবার একটু খুলে দেখে নিতে হয়। আঁচটা একটু কম বেশি করে নিতে হয় সুবিধা মতো। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম এবার, আর ওর মধ্যেই মিক্সি ধোয়া জলটাও দিয়ে রেখেছিলাম। একসাথে জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ভেবেছিলাম আলু দেবো না, কিন্তু বাড়িতে আবার একটু চিকেনে আলু ছাড়া হবে না, তো সেই জন্য এই চারটে আলু ছাড়িয়ে রেখেছিলাম, ডাইরেক্টলি দিয়ে দিলাম এর মধ্যে। এটার ভাজা টাজা কিছু করা হয়নি, যেহেতু মানে প্ল্যান ছিল না দেওয়ার। তো এবার প্রেশারে দিয়ে দিয়েছি। এই প্রেশার কুকারটা বেশ পুরনো আমাদের, তো সেই জন্য এটাতে আমি চারটে সিটি আমার দিতে হচ্ছে। নতুন প্রেশার কুকার হলে একটু বুঝে দেবেন নিজেদের সুবিধে মতো। আর এটা বেশি সময় একদম লাগে না, আর খেতেও একদম খুব অসামান্য হয়, ভালো লাগে। আর ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও, যার সাথে ইচ্ছে করবে এটা কিন্তু খাওয়া যায়। আর বাড়িতে বানাবেন। Thank you for watching this video.